Welcome to a new video. N I O S D El Ed সংক্রান্ত মামলা। এই মামলাটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ নতুন নিয়োগের ক্ষেত্রে যে নোটিফিকেশন বেরিয়েছে বোর্ডের দ্বারা বের করা হয়েছে, সেখানে এনআইওএস এর কোনো রকম কথা উল্লেখ নেই এবং এই জন্য তারা বাধ্য হয়েছে মামলাটি করতে। মামলাটা পরবর্তী শুনানি কবে এবং এই মামলাটা এক্স্যাক্টলি এক্ষেত্রে কেন গুরুত্বপূর্ণ সেটাও আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তার সাথে আইনজীবীর সাথে আমরা যোগাযোগ করেছিলাম, সেখানে তিনি কি বললেন সেটাও আমরা এই ভিডিওর মাধ্যমে আমরা শেয়ার করব। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশের বেল আইকন প্রেস করে অন করে দেবেন, তাহলে ইম্পর্টেন্ট যে আপডেটগুলো সেগুলো মিস করবেন না। যারা সোশ্যাল মিডিয়া থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন। শুরু করা যাক। তো NIOS D.El.Ed আপনারা জানেন যে দু হাজার বাইশ রিক্রুটমেন্ট প্রসেসে প্রথমে তারা বাদ হয়ে যায় এবং ওয়ানে সুপ্রিম কোর্টে যে জাজমেন্ট হয়েছিল তারপর তারপর তারা তাদের পক্ষে রায় যায় এবং তারা কিন্তু ডকুমেন্ট ভেরিফিকেশনের সুযোগ পায় এবং সেই ডকুমেন্ট ভেরিফিকেশনের সুযোগ পেয়েছিল। সেই মহামান্য সুপ্রিম কোর্টের জাজমেন্টটাকে দেখি, মানে মহামান্য হাইকোর্টেও অনেক মামলা হয়েছে, তার পরিপ্রেক্ষিতেও অনেকে ডকুমেন্ট ভেরিফিকেশনের সুযোগ পেয়েছে, যদিও তার রেজাল্ট এখনও বেরোয়নি, সেটা আলাদা ব্যাপার। কিন্তু প্রাইমারি নিয়োগের ক্ষেত্রে এনআইওএসদের সুযোগ লাস্টে যেটা সেটা হচ্ছে এসেছিল। তো এই মুহূর্তে নতুন যে নোটিফিকেশন বেরিয়েছে সেই নোটিফিকেশনে কোথাও উল্লেখ নেই NIOS D.El.Ed কথা, তো এই জন্য তারা মামলা করতে বাধ্য হয়েছেন। এখন এই মামলাটি এক্ষেত্রে লিভ নেওয়া হয়েছে এবং পরবর্তী যে তারিখ সেটা সম্ভাব্য যেটা ডেট সেটা ন তারিখ হতে পারে, নয়ই অক্টোবর। অর্থাৎ এই নয়ই অক্টোবর গুরুত্বপূর্ণ ব্যাপার কিন্তু উঠে আসবে এবং এর সাথেই প্রশ্নগুলো আমরা টেট দু হাজার সতেরো টেট দু হাজার বাইশের ব্যাপারটাও কিন্তু একটা ম্যাটার উঠতে চলেছে। অর্থাৎ এই নতুন নিয়োগের সঙ্গে সম্পর্কিত দুটো ম্যাটারই, অর্থাৎ আগামী ন তারিখ নয়ই অক্টোবর সম্ভাব্য একটা ডেট কিন্তু ধরতে পারেন, যেটা আমরা আইনজীবীর সাথে যোগাযোগ করে জানতে পারলাম। অর্থাৎ এই মামলাটি রায় কী হবে সেটা তো সময় বলবে, কিন্তু যেহেতু এক্ষেত্রে আগে রিক্রুটমেন্ট প্রসেসে তারা পার্টিসিপেট করার সুযোগ পেয়েছে এবং এক্ষেত্রে মহামান্য সুপ্রিম কোর্টের জাজমেন্টে বলা আছে যে এক্ষেত্রে ডিপ্লোমা রেগুলার ডিপ্লোমা হোল্ডারের সমতুল্য এই সামহাও কিছুটা লেখা আছে। তো এক্ষেত্রে তাদের ক্ষেত্রে সুযোগ যেহেতু দেওয়া হয়নি সেই জন্য তারা মামলাটি করেছে। এখন পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য সঙ্গে থাকুন। এই শর্ট অ্যান্ড সিম্পল ভিডিওটি চাইলে আপনারা লাইক করতে পারেন, সবার সাথে শেয়ার করতে পারেন। কমেন্ট সেকশনে হাইপ বলে একটা অপশন আছে, হাইপ অপশনটি কাজে লাগাতে পারেন। ধন্যবাদ।